মায়ের মৃত্যুর এক মাস পার হতেই শহর ছাড়লেন tonni laha roy। Share করলেন একটি ছবি, যা দেখেই কাঁপছেন তার ভক্তরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী tonni laha roy ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। মিঠাই ধারাবাহিকে তোরসার চরিত্রে আমরা তাকে দেখেছিলাম অভিনয় করতে। এছাড়াও বহু সিরিয়ালে তাকে দেখা গিয়েছে। অভিনেত্রী তন্বী লাহা রয়কে দেখা গিয়েছিল মিঠাই ধারাবাহিকের সহ অভিনেতা অভিনেত্রী আদিত কৌশাম্বীর বিয়ের অনুষ্ঠানে জমিয়ে মজা করতে। তবে আচমকাই 14ই মে মাকে হারান তিনি। 25শে মে মায়ের ঘাট কাজ সম্পন্ন করেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ভাগ করে নেন সে সমস্ত মুহূর্ত। মায়ের মৃত্যুর এক মাস পার হলো, শহর ছাড়লেন অভিনেত্রী tonni laha roy। প্রচণ্ড গরমের হাত থেকে একটু রেহাই পেতে অভিনেত্রী চলে গিয়েছেন জুলুকে, আর সেখান থেকে একটি ছবি শেয়ার করলেন। বরফের মাঝে দেখা গেল ফিনফিনে শিফনের শাড়িতে অভিনেত্রীকে। কালো রঙের শাড়ি, কালো রঙের ব্ল্যাকলেস ব্লাউজে অভিনেত্রী নজর কাড়লেন। পায়ে রয়েছে বুট। অভিনেত্রীকে দেখে রীতিমতো ঠান্ডায় কাঁপছেন তার অনুরাগীরা। অভিনেত্রী এত ঠান্ডার মধ্যে কিভাবে ফিনফিনে শাড়ি পরে ফটো তুলেছেন অনুরাগীরা তা ভেবেই কিন্তু একটু অবাক হয়ে গিয়েছেন। অভিনেত্রীর এই ছবিতে লাইক কমেন্টের বন্যা অবশ্য বয়ে গিয়েছে। ছবি শেয়ার করে অভিনেত্রী মজার ছলে লিখেছেন, গরমে একটু ঠান্ডা পাঠালাম। অভিনেতা রাজদীপ গুপ্ত তন্বীর এই ছবির নিচে কমেন্টে লিখেছেন, হ্যালো অন the rocks. অপরদিকে তন্বীকেও প্রত্যুত্তর দিতে দেখা গিয়েছে, লাইক এবং কমেন্ট করেছেন অভিনেত্রী। বন্ধুরা, সুখ দুঃখের নানান মুহূর্ত শেয়ার করে থাকেন সামাজিক মাধ্যমের পাতায় tonni laha roy। সাম্প্রতিক শোনা যাচ্ছিল অভিনেত্রীকে দেখা যাবে প্রেমেন্দু বিকাশ চাকির ছবিতে, তবে সে বিষয়ে এখনও কিছু খোলসা করেননি অভিনেত্রী। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।